বর্ষাকাল মানেই প্রকৃতির এক অদ্ভুত মায়াবী রূপ। আকাশ যেন কাঁধের ওপর ভেসে থাকা মেঘের পটচিত্র, আর প্রতিটি বৃষ্টি ফোঁটা যেন মাটির সাথে প্রেমে পড়ে। চারপাশটা ভিজে ওঠে নতুন জীবনের ঘ্রাণে। কদম ফুলের মিষ্টি সুবাসে বাতাস হয়ে ওঠে ভালোবাসার দূত। বৃষ্টি নামলেই গ্রামে পুকুর ঘাটে ছুটে যায় ছোট ছোট ছেলেমেয়েরা। কেউ কাদা মেখে খেলে, কেউ আবার নৌকো ভাসায় পাতার তৈরি খোলসে। শহরে জানালার পাশে বসে এক কাপ চা আর বই হাতে নিয়ে বৃষ্টির সুরে হারিয়ে যায় কেউ কেউ। প্রেমিক প্রেমিকার জন্য এই বৃষ্টি কখনো ছাতার নিচে গা ঘেঁষে দাঁড়ানোর অজুহাত, আবার কখনো হঠাৎ ভিজে যাওয়া এক শীতল অনুভব। একলা মানুষের জন্য বৃষ্টি শুধু নয় ভিজে যাওয়া, এটা স্মৃতি, এটা সঙ্গীহীনতার এক নরম সান্ত্বনা। বর্ষাকালের বৃষ্টি আমাদের শিখিয়ে দেয়, থেমে যাওয়ার মধ্যেও এক ধরনের সৌন্দর্য আছে। প্রকৃতি যেমন ভিজে ওঠে ভালোবাসায়, আমরাও ভিজে উঠি অনুভবে, আবেগে আর জীবনের একটুখানি শান্তিতে।